আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আজ মে মাসের প্রথম দিন, প্রচণ্ড তাপদাহ। গভর্নমেন্ট শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দিয়েছে, কেননা হিট স্ট্রোকে মারা শিক্ষক মারা গেছে, ছাত্ররা অসুস্থ। শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরপরই অনেক ছাত্র অসুস্থ, হসপিটালে অ্যাভেলেবল ভর্তি হয়েছে, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান আবার ছুটি দিয়েছে। বন্ধুরা, পাবনা ডিস্ট্রিক্টে তাপদাহ চলছে সারা বাংলাদেশে, তার মধ্যে পাবনা ডিস্ট্রিক্টের অধিবাসী পাবনা সদরে আজকে তাপদাহ, প্রচণ্ড তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াস। এই ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, রাস্তাঘাটে বের হওয়া যাচ্ছে না, মানুষ হাট বাজারে লোক নেই বললেই চলে, যার যার আবাসস্থলে মানুষ স্থির হয়ে আছে, লোকালয়ে বের হচ্ছে না। যারা খেটে খাওয়া মানুষ তারা রোদ্দুরে কেউই বের হচ্ছে না। এই কঠিন পরিস্থিতিতে টিকে থাকতে হলে, আমাদের শরীর ভালো রাখতে হলে কোন পথ অবলম্বন করতে হবে? এই কঠিন সময়ে অনাবৃষ্টির কারণে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, গাছপালা মরে যাচ্ছে, পশু পাখি তাদের বাসায় অবস্থান করছে, খাদ্যের তাগিদে রোদ্দুরের ভিতর দূরে যাচ্ছে না। এমনকি গৃহপালিত পশুদেরকে দিনের মধ্যে তিনবার শরীর ঠান্ডা রাখার জন্য গোসল করাচ্ছে। ফার্মগুলিতে দেখলাম গবাদি পশুগুলোকে তিনবার করে পানি দিচ্ছে। এই তাপদাহের মধ্যে মানুষ আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতে প্রেরণ করেছেন পৃথিবীতে, কিন্তু আবার জয়ীফ, আমরা মানুষ সবচেয়ে জয়ীফ, কিন্তু মর্যাদার দিক দিয়ে সবার ঊর্ধ্বে। সামান্য একবার বমি, দুইবার পাতলা পায়খানা করলে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যায়। এমন দুর্বল অবস্থায় আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের মর্যাদা দিয়েছেন সকলের ঊর্ধ্বে। এই কঠিন তাপদাহের মধ্যে আমাদের সুস্থ থাকতে হলে কিছু নিয়ম কানুনের ভিতর, ডিসিপ্লিনের ভিতর জীবনযাপন করতে হবে। তখনই তবেই আমরা সুস্থভাবে জীবনযাপন করব, সংক্রামক রোগের হাত থেকে রক্ষা পাব। এই সময় অতিরিক্ত তাপদাহের কারণে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে। অনাবৃষ্টির কারণে চিকেন পক্স, হাম পর্যাপ্ত পরিমাণ বের হচ্ছে।
যেদিন যে চেম্বারেই বসি, চাটমোহরের চেম্বারে নিরাময় ফার্মেসিতে রুগী দেখলাম বৃহস্পতি শুক্র প্রচুর পরিমাণ হাম এবং পক্সের রুগী দেখলাম। পাবনাতে এসে চেম্বারে বসেও একই কন্ডিশন দেখলাম, এদিকেও হাম পক্স ব্যাপক আকার ধারণ করেছে, মহামারী আকার, প্রচুর পেশেন্ট দেখলাম। তাই এই মহামারী রোগের হাত থেকে বাঁচতে হলে আমাদের সুস্থ ডিসিপ্লিনে জীবনযাপন করতে হবে, বিশুদ্ধ পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। তাই বন্ধুরা, এই প্রচণ্ড তাপদাহের সময় একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। একদিকে ভূপৃষ্ঠ উত্তপ্ত, পক্ষান্তরে বিশুদ্ধ পানিরও কঠিন অবস্থা, অনেক পানির লেয়ার নিচে নেমে গেছে, অনেক নলকূপগুলোতে পানি উঠছে না, বিশুদ্ধ পানি পাওয়ার সংকট দেখা দিয়েছে। এই সংকট সময়ে অনেক মানুষ তৃষ্ণা নিবারণের জন্য, গরমের হাত থেকে রক্ষা করার জন্য, শরীরকে একটু শীতল করার জন্য বরফ পানি খাচ্ছেন, ফ্রিজের পানি খাচ্ছেন। আজকের ভিডিওটা হচ্ছে, মূল আলোচ্য বিষয় হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া যাবে কি যাবে না। এই প্রসঙ্গেই এই প্রচণ্ড তাপদাহে আপনারা ফ্রিজের পানি খেতে পারবেন কি পারবেন না, সেই প্রসঙ্গেই আজকের আলোচনা। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি ফলো করছেন, সবাইকে সুস্বাস্থ্যে হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন, অনেক অজানা জিনিস যাতে জানতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মুখ্য আলোচ্য বিষয়, এই প্রচণ্ড তাপদাহের মধ্যে গরমে ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া ঠিক কিনা। এই প্রচণ্ড তাপদাহের মধ্যে গরমে ফ্রিজের ঠান্ডা পানি পান করা ঠিক কি, এটাই হচ্ছে আজকের মুখ্য আলোচ্য বিষয়। দেশ জুড়ে তীব্র তাপদাহের অতিষ্ঠ নগরবাসী, একে তাপমাত্রা, অপরদিকে লোডশেডিং, বিদ্যুৎ থাকে না, যার কারণে মানুষ ঠিকমতো রাতের বেলায় ঘুমাতে পারে না। তার সঙ্গে রয়েছে বাতাসের অত্যাধিক আর্দ্রতা। এই দুয়ের আক্রমণে সাধারণ মানুষের অবস্থা খুবই নাজেহাল। এমন তীব্র তাপদাহের একটু প্রশান্তির খোঁজে সকলেই ঠান্ডা পানি পান করে তৃষ্ণা মেটাচ্ছেন। আবার অনেকে গরম থেকে ঘরে ফিরেই হুটহাট করে একেবারেই ফ্রিজ থেকে বের করে আইস ওয়াটার খাচ্ছেন, ফ্রিজের ঠান্ডা পানি খাচ্ছেন, ঘরে ফিরেই আইস ওয়াটার খাচ্ছেন, বরফ জল পান করছেন। তবে ঠান্ডা পানি পান করা নিয়ে নানা রকম বারণ আমি করছি, কেননা যখন রৌদ্রালয় থেকে ঘামা শরীরে এসে ঠান্ডা পানি, ফ্রিজের আইস ওয়াটার খাচ্ছেন, দেখা যাচ্ছে মানুষ অনেক অসুস্থ হয়ে যাচ্ছে এই আইস ওয়াটার খাওয়ার কারণে। অসুস্থ হওয়ার পর হসপিটালগুলোতে তিল পরিমাণ ফাঁকা জায়গা নাই, তিল ঠাঁই নাই, মানুষ বেড ছাড়া ফ্লোরে বারান্দায় রুগীর সমাগম ভরপুর হয়ে আছে, তিল পরিমাণ ফাঁকা জায়গা হসপিটালগুলো নাই। তার মূল কারণ হলে আমরা ডিসিপ্লিনে জীবনযাপন করি না, আমরা কোনো নিয়ম কানুন মানি না। একদিকে তাপদাহ প্রচণ্ড চলছে, এই তাপদাহের সময় রৌদ্রের ভিতর থেকে এসেই আমরা ঠান্ডা না হয়েই ফ্রিজ থেকে বের করে ফ্রিজের পানি খাচ্ছি, ফ্রিজ থেকে বের করেই আমরা আইস ওয়াটার খাচ্ছি, যার কারণে মানুষ অধিক পরিমাণ মানুষ অসুস্থ হচ্ছে। ঠান্ডা কাশি, নিউমোনিয়া, বিভিন্ন পাতলা পায়খানা, আমাশা, জন্ডিস, বিভিন্ন কারণে মানুষ এই রোগগুলোতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই বিশেষজ্ঞদের মতে হুটহাট করে এক টুকরা একবারে তৃষ্ণা নিবারণের জন্য ফ্রিজ থেকে বের করে বরফ জল কখনোই পান করা ঠিক নয়। শুধু গরম বলেই নয়, যে কোনো সময় বরফ জল আপনারা পান করতে পারবেন না, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ঠান্ডা পানি পান কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? অবশ্যই। গরম ঠান্ডা পানি পান করা, গরমে ঠান্ডা পানি পান করা যেতে পারে, তবে নর্মাল ঠান্ডা এই নয় ফ্রিজ থেকে আইস ওয়াটার বের করে খাবেন। তবে অতিরিক্ত ঠান্ডা পানি পান করা শরীরের জন্য খারাপ হতে পারে। ঠান্ডা পানি পান করার সঙ্গে সঙ্গে আমাদের হজমের প্রক্রিয়া ব্যাঘাত ঘটে। গ্রীষ্মের গরমের কথা মাথায় রেখে যতটা সম্ভব ঠান্ডা পানি এড়িয়ে চলা আমাদের একান্ত কর্তব্য। বিশেষজ্ঞদের মতে ঠান্ডা পানি খেলে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন সেই কি কি সমস্যা হতে পারে আইস ওয়াটার খেলে, ফ্রিজের পানি খেলে, সেই প্রসঙ্গে এখন আলোচনা করব। শরীরের তাপমাত্রা ভারসাম্যহীনতা, শরীরের তাপমাত্রা অষ্টানব্বই point four degree Fahrenheit Celsius Fahrenheit. অতিরিক্ত ঠান্ডা পানি পান করার কারণে দেহের তাপমাত্রা তখন প্রায় অষ্টানব্বই ডিগ্রি ফারেনহাইট থাকে না, তখন শরীরের টনসিলের সমস্যা হয়, মাইগ্রেনের সমস্যা হয়, দাঁতে ব্যথা, শ্বাসনালীর সমস্যা, যাদের অ্যালার্জি রাইনাইটিস আছে তাদের সমস্যা, কোল্ড অ্যালার্জি রোগীদের সমস্যা, যাদের বোথ নোজে পলিপস আছে তাদেরও সমস্যা, সর্দি কাশি আক্রান্ত ঝুঁকিতে পড়ে যায়। ঠান্ডা পানি পান করলে গলা ব্যথা, দেখা যায় থাইরয়েড গ্ল্যান্ডে ইনফেকশান হয়। গরমে ঠান্ডা পানি পান করায় গলা ব্যথা হতে পারে। এছাড়া সর্দি কাশি অন্যতম কারণ। ঠান্ডা পানি পান করার পরপরই দেখা যায় অতিরিক্ত মিউকাস স্লোমা তৈরি হয়, শ্বাস প্রশ্বাসের প্রবলেম হয়, অ্যাজমাটিক কন্ডিশন হয়, নানা প্রধার সৃষ্টি করে, হৃদস্পন্দন কমিয়ে দেয়। বিশেষজ্ঞদের মতে তাই ঠান্ডা পানি কখনোই পান করা উচিত নয়। একটু গবেষণায় দেখা গেছে যে ঠান্ডা পানি পান করা হার্টের জন্য ক্ষতিকর, তাই বিপদ থেকে বাঁচতে ঠান্ডা পানি পরিহার করুন। হজমে বাধা প্রাপ্ত বিশেষজ্ঞদের মতে ঠান্ডা পানি পান করলে খাদ্য ঠিকমতো হজম হয় না। কোমল পানীয় রক্তনালীকে সংস্পর্শে আসে তখন তখন হজম প্রক্রিয়া বাধা দেয়। হজমের সময় পুষ্টি শোষিত হয়, স্বাভাবিক প্রক্রিয়ায় বাধা দেয়। শরীর তখন হজম প্রক্রিয়ার চেয়ে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে বেশি ব্যস্ত হয়ে পড়ে, শরীরে বেশি পানি শূন্যতা দেখা দেয়। তাই বন্ধুরা আমার, এই তাপদাহের সময়ে আপনারা ইচ্ছা করেই বরফ জল বা আইস ওয়াটার কখনোই পান করবেন না। ফ্রিজের ঠান্ডা পানি খাচ্ছেন, কিন্তু এ ভুল ঘটে সকালে যদি ফ্রিজের পানি না খেয়ে ঘুম থেকে উঠে আপনারা গরম পানি খান, তাহলে কনস্টিপেটেড পেশেন্ট যারা, কোষ্ঠকাঠিন্য যারা পায়খানা ক্লিয়ার হয় না, গরম জল খাওয়ার কারণে আপনাদের পায়খানা ক্লিয়ার হবে। আবার যাদের শরীর স্থূল হয়ে গেছে, ওজন বেশি, তাদের ওয়েট লেস করতে চাইলে কোনো ডায়েট মেনটেন করা লাগবে না। সকালবেলা গরম পানি খাবেন, দেখবেন আপনার আস্তে আস্তে ওয়েট লেস হবে, শরীরের চর্বি কেটে যাবে। পাশাপাশি পাশাপাশি তীব্র এই গরম তাপদাহের সময় অবশ্যই আপনারা ফ্রিজের ঠান্ডা পানি পরিহার করুন। এই সময় আপনারা ডাবের পানি, ফলের জুস এবং ঘোল, লেবুর শরবত বেশি করে খান, শরীর ঠান্ডা থাকবে, শরীর সুস্থ থাকবে। সমাপ্তি লগ্নে এটাই বলতে চাই বন্ধুরা আমার, আমাদের শরীরকে সুস্থ রাখতে হলে, সুন্দর রাখতে হলে, নিরোগ রাখতে হলে, রোগমুক্ত রাখতে হলে আমাদের একান্ত কর্তব্য নর্মাল পানি পান করা। ফ্রিজের পানি কখনোই পানি পান করা যাবে না, আইস ওয়াটার কখনোই খাওয়া যাবে না। রোদ্দুরে থেকে, লোকালয় থেকে অক্লান্ত পরিশ্রম করে যখন আপনি আসলেন, ঘামা শরীর নিয়ে বাসায় প্রত্যাবর্তন করলেন, এসেই হুট করে ফ্রিজ থেকে বরফ জল বের করে কখনোই পান করবেন না।
ফ্রিজের পানি কখনোই পান করবেন না। প্রয়োজন হলে টিউবওয়েল ওয়াটার, টিউবওয়েল থেকে পানি নিয়ে এসে তুলে নিয়ে এসে সেই পানি পান করবেন। নর্মাল পানি পান করবেন, সুস্থ থাকবেন। কিন্তু ফ্রিজের পানি খেয়ে কেউ কখনো সুস্থ থাকে নাই, থাকা সম্ভব না। বিশেষ করে যাদের হার্টের পেশেন্ট, তারা তো ঠান্ডা পানি খাবেনই না। যাদের অ্যাসিডিটির প্রবলেম, স্টমাক দুর্বল, খাদ্য ঠিকমতো ডাইজেস্ট হয় না, কনস্টিপেটেড যারা, তারা কখনোই ফ্রিজের পানি খাবেন না, আইস ওয়াটার খাবেন না। আপনারা উষ্ণ গরম পানি পান করুন, অ্যাসিডিটি দূর হয়ে যাবে, কনস্টিপেটেড দূর হয়ে যাবে, পায়খানা ক্লিয়ার হবে। যাদের ওজন হাইপার ওয়েট, যাদের অত্যাধিক ওজন, ওয়েট লেস করতে চান, শরীর থেকে চর্বি কাটাতে চান, তারা উষ্ণ গরম পানি পান করুন। এতে আপনার শরীরের ওয়েট লেস হবে, চর্বি কমবে। পক্ষান্তরে যারা এই তাপদাহের সময়, এই গ্রীষ্মকালে আপনারা আইস ওয়াটার যত বেশি খাবেন, ফ্রিজের পানি যত বেশি খাবেন, তৃষ্ণা আরও বেশি পাবেন। গরম পানি খাবেন, তৃষ্ণা কমে যাবে। বন্ধুরা আমার, কি সিস্টেম দেখুন। আর যত ছাতি ফাইটে যায় এইরকম তাপদাহের থেকে এসেই যত আইস ওয়াটার খান না কেন, ফ্রিজের সকল সব পানি খেয়ে ফেললেও আপনার তৃষ্ণা নিবারণ হবে না। মনে হয় আরও খাই, আরও খাই, ভিতরে আরও আগুন জ্বালিয়ে যাবে। যখন আমরা এই তাপদাহের সময় কঠিন পরিস্থিতিতে আমরা তৃষ্ণার্ত অবস্থায় যখন তৃষ্ণা নিবারণের জন্য ফ্রিজের পানি পান করছি, দেখা যাচ্ছে যত ঠান্ডা পানি খাচ্ছি ভিতরে আরো আগুন জ্বলে উঠছে, আরো ঠান্ডা দাও, আরো ঠান্ডা দাও চাচ্ছে। এই আরো ঠান্ডা দাও এই উৎসবে যদি আমরা মেতে উঠে ফ্রিজের আইস ওয়াটার খাই বা বরফ পানি খেয়ে থাকি, তাহলে আমাদের পরিণতি ভয়াবহ বন্ধুরা আমার। বিশেষ করে যাদের কোল্ড অ্যালার্জি আছে, বোথ নোজে পলিপস আছে, ফ্যারেঞ্জাইটিসের রুগী যারা, টনসালাইটিসের রুগী যারা, স্বরনালীতে যাদের ঠান্ডা মিউকাস মেমব্রেনে যাদের বেশি মিউকাস তৈরি হয়, যারা সর্বদাই ঠান্ডা কাশিতে ভোগেন, মাইগ্রেনের সমস্যা যাদের, তারা কখনোই ফ্রিজের পানি পান করবেন না, কখনোই আইস ওয়াটার খাবেন না। আপনারা উষ্ণ গরম পানি খাবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে জীবন যাপন করতে পারবেন। তাই এই কঠিন তাপদাহের সময় মানুষ যে ভুলটা করছে, যারা খেটে খাওয়া মেহনতি মানুষ, যাদের বাসায় ফ্রিজ নেই, তারা বাসায় এসে ফ্রিজের পানি খেতে পারে না। তারা আবার দেখি পরে কি, দোকান থেকে বাজারজাত করা বিভিন্ন ফলের জুস, আইস ওয়াটার, আবার ঠান্ডা পানির বোতল কিনে নিয়ে খান, আবার কোমল পানি ঠান্ডা করে সে বোতল কিনে নিয়ে খান। এটা কখনোই খাবেন না। গরিব মেহনতি মানুষ ভাই, আপনাদের অনুরোধ করব, আপনারা এই অক্লান্ত ঘাম ঝরা পয়সা দিয়ে, অক্লান্ত পরিশ্রম করে ঘাম ঝরা পয়সা দিয়ে এই বিষ কিনে খাবেন না।
আপনি এক বোতল কোল্ড ওয়াটার কিনে খাচ্ছেন, কোমল পানি ঠান্ডা এক বোতল সেভেন আপ খাচ্ছেন, এক বোতল ম্যাঙ্গো জুস কিনে ঠান্ডা ফ্রিজ থেকে বের করে খাচ্ছেন, এটা বিষ খাচ্ছেন। এটার দরুন আপনার তৃষ্ণা নিবারণ হবে না, শরীরে কোনো পুষ্টি সাধন হবে না, আরও শরীরে ক্ষতি হবে। তাই বন্ধুরা আমার, এই কষ্টের পয়সা, অর্জিত পয়সা দিয়ে আপনারা বিষ কিনে খাবেন না। আপনারা নর্মাল পানি পান করুন, সুস্থ থাকুন। এই কঠিন তাপদাহের দিনে, এই মেহেন মেয়ের মাসের প্রথম দিনে আপনাদের অনুরোধ করব, আপনারা অহেতুক রৌদ্রে লোকালয় রৌদ্রে বের হবেন না। এই তাপদাহের মধ্যে আপনারা অযথা ঘোরাফেরা করবেন না। শীতল স্থানে গাছের তলায় অবস্থান করুন। আর ঠান্ডা পানি, ফ্রিজের কোমল ঠান্ডা পানীয় থেকে বিরত থাকুন। গ্রাম বাংলার মানুষের সুস্বাস্থ্যই দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে পরিবার, সমাজ, দেশ সুস্থ, নিজে সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন। এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।